নমস্কার, আমি আবার চলে এসেছি আজকে। খুবই দেরি হয়ে গেছে, আমি আসতে পারিনি। আমার যেহেতু আমার শরীর খারাপ ছিল সেই জন্য আমি আসতে পারিনি। আজ এখন আমি সুস্থ আছি, মানে গুরুদেবের কৃপায়। হ্যাঁ, সেই জন্য আমি আজকে ভালো একটা দিন জন্মাষ্টমী, সেই জন্য আজকে চলে এসেছি আপনাদের কাছে। প্রথমে আমি আগে বলতে চাই যে আজকে শ্রীকৃষ্ণের জন্ম কেন হয়েছিল, কিসের জন্য হয়েছিল, আর হচ্ছে শ্রীকৃষ্ণ চন্দ্রবংশেই কেন জন্মগ্রহণ করেছিলেন, আর হচ্ছে শ্রীকৃষ্ণ কেন দৈবকী আর পিতা বাসুদেবকে কেন নিজের পিতামাতা করেছিলেন, সেটা নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের সমস্ত কিছু উত্তর দেওয়ার জন্য। আজকে এই বিশেষ দিনে চলে এসেছি। প্রথমে শুরু করার আগে আমি আমার গুরুদেব পিতামাতার আশীর্বাদ আর গুরুদেব রাম ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমি শুরু করতে চলেছি। পৌরাণিক কাহিনী অনুযায়ী মথুরা নগরীতে রাজা ছিলেন কংস, তার পিতা হচ্ছেন উগ্রসেন। কংস ছিলেন খুবই অত্যাচারী রাজা, এমনকি সবাই কষ্ট দিত সেই জন্য। আর হচ্ছে কংসের ছোট বোন ছিল হচ্ছে দৈবকী। যখন মানে সারা সংসারের যখন অন্ধকার ছেয়ে গেছিল, এমনকি অত্যাচারের পরিমাণ পুরো একেবারে শেষ পর্যায়ে চলে গেছিল, তখন কংসকে হত্যা করার জন্য মানে আকাশে এক আকাশবাণী হয়। কি হয়, যখন দৈবকীর সাথে যখন বাসুদেবের বিবাহ হয়েছিল, দৈবকীকে খুব ভালোবাসত কংস, এমনকি বাসুদেবও ভালোবাসত, সেই জন্য বিবাহ দিয়েছিলেন তার দাদা কংস। এবং কংসের পিতা উগ্রসেনকে কারাগৃহে আবদ্ধ করে রাখেন, সেই জন্য তার পিতাকে কারাগৃহে করে রাখেন, আর তিনি শেষ পর্যন্ত রাজা হয়ে বসেন। ঠিক আছে। আর এরপর কি হলো, যখন বিবাহ দিয়ে দিল দেবকীর সাথে বাসুদেবের কংস, তখন ফেরার পথে যখন আসছিল মথুরা নগরীতে, তখন ফেরার পথে আকাশবাণী হয়। তখন নারায়ণ সেটা বলেন যে তুমি এত পাপের পরিমাণ ভরিয়ে দিচ্ছ এই যে ধরা ধরিত্রীতে, তোমাকে হত্যা করার জন্য তোমারই বোনের গর্ভে অষ্টম সন্তান হিসাবে জন্ম নেবে তোমারই কাল। এটা যখন আকাশবাণী হয়েছিল তখন কংস খুব রেগে গিয়েছিল। কংস খুবই রেগে গিয়েছিল, এমনকি বলেছিল যে আমি তোমাকে এতটা ভালোবাসলাম দেবকী, তুমি আমার মানে বধের, তুমি আমার বধের কারণ হয়ে উঠবে, তুমি তোমার গর্ভে আমার কালকে জন্ম দেবে, তা কখনো হতে পারে না। তারপরে দেবকীকে আর হচ্ছে বাসুদেবকে কারাগৃহে বন্দি করেন কংস। তারপরে এইভাবে আস্তে আস্তে মানে প্রথম সন্তান জন্মালো, দ্বিতীয় সন্তান জন্মালো, তৃতীয় সন্তান জন্মালো, চতুর্থ সন্তান জন্মালো, পঞ্চম সন্তান জন্মালো, ষষ্ঠ সন্তান জন্মালো, এমনকি সপ্তম সন্তানও জন্মালো। ষষ্ঠ পর্যন্ত জন্মেছিল, সেখানে পুরোপুরি একেবারে মানে সেই ষষ্ঠ পর্যন্ত সন্তানকে হত্যা করে রাজা কংস, যেহেতু কাল হবে।
যেহেতু কাল হবে, সেই জন্য ষষ্ঠ সন্তানকে পুরোপুরি একেবারে বধ করেছিল, ষষ্ঠ পর্যন্ত। সপ্তম সন্তান যখন মানে বলরামের জন্ম হয়েছিল, দেবকীর গর্ভেই বলরামের জন্ম হয়েছিল। সেই সন্তানকে নিয়ে নিয়েছিল হচ্ছে মাতা রোহিণী। মাতা রোহিণী কে ছিলেন? বলরামের মাতা, কিন্তু আসল মাতা ছিল হচ্ছে দেবকী। দেবকীর গর্ভে জন্ম হয়েছিল সপ্তম সন্তান হিসাবে। সেই জন্য কৃষ্ণ তারপরে অষ্টম সন্তানের যখন জন্ম হলো, তখন সেদিনকার ছিল হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। শ্রীকৃষ্ণের জন্মানোর সময় তখন কারাগৃহে সমস্ত রক্ষীরা ঘুমিয়ে পড়েছিল। তখন নারায়ণ এসেছিলেন মাতা দেবকী আর হচ্ছে পিতা বাসুদেবের কাছে। তারপরে তিনি বলেন, এসে নারায়ণ এসে বলেন যে মানে তোমাদের এই সন্তানকে তোমাকে মানে নন্দ যশোদার কাছে পৌঁছে দিতে হবে, এমনকি তাদের কাছে কন্যা যে জন্মেছিল সেই কন্যাকে তোমাদের কাছে নিয়ে আসতে হবে। এই মানে এই কথা বলার পর তখন কি করলো পিতা বাসুদেব, বাসুদেবের যে হাতে যে মানে হাত করা পড়া ছিল সেইগুলো আপনা আপনি পুরো একেবারে খুলে গেছে। এমনকি কারাগৃহে সমস্ত রক্ষীরা ঘুমিয়ে পড়েছে। এই সুযোগ অনুযায়ী তারপরে হচ্ছে কারাগৃহের দরজা আপনা আপনি খুলে যায়। এরপর কি করেন, একটা ঝুড়ি নেন বা বাসুদেব পিতা, তার সাথে গোপালকে শুয়ে রাখেন। গোপাল নাম দিয়েছিলেন মাতা দেবকী আর পিতা বাসুদেব শ্রীকৃষ্ণকে প্রথমে। সেই জন্য আজকে গোপালকে আমরা পুজো করি, গোপালকে আমরা মানে চকলেট থেকে শুরু করে ফ্রুটি থেকে শুরু করে সমস্ত কিছু আমরা দিই, এমনকি ননি শ্রীকৃষ্ণের অর্থাৎ গোপালের প্রিয় মাখন সেটাও আমরা দিয়ে থাকি প্রসাদ হিসাবে। এবার আমি চলে আসি আমার এই পৌরাণিক কাহিনীতে। তারপরে পিতা বাসুদেব কি করলেন, ঝুড়ির মধ্যে গোপালকে শোয়ালেন। তখন সেদিনকার প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি বজ্রপাত হচ্ছিল। যখন তারপরে ঝড় বৃষ্টি বজ্রপাত হওয়ার ফলে তখন বাসুদেব কি করলেন, সেই ঝুড়িটা যেখানে গোপাল ছিল সেখানে তাকে মাথায় তুললেন। মাথায় তুলে তখন যাচ্ছিলেন, তখন পুরো যমুনা নদী পার হতে হবে। যমুনা নদী পার হচ্ছেন তখন বাসুদেব, কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল। যখন মানে শ্রীকৃষ্ণ অর্থাৎ গোপালের মুখে চোখে যখন জল পড়ছিল, তার ঘুম নষ্ট হচ্ছিল, যেহেতু শিশু তো, সেই জন্য তখন মানে ছাতা রূপে কে আসেন, শেষনাগ। এরকম ছাতা রূপে মানে শেষনাগ আসেন, এমনকি শ্রীকৃষ্ণ গোপালকে মানে ছাতা সহকারে বাঁচান, মানে ছাতার হিসাবে ব্যবহার করেন, আর ছাতা হিসাবে থাকেন। আর কীভাবে আপনাদেরকে বোঝাবো, মানে ছাতার মতো শেষনাগ আসেন গোপালের কাছে। এবারে মানে গোপালকে নিয়ে যাচ্ছেন নন্দগৃহে। তারপরে কি হয়, প্রচণ্ড পরিমাণ ঝড় বৃষ্টি হয়। তারপরে দরজা যখন টোকা মারেন শ্রী বাসুদেব পিতা, তখন নন্দরাজা জেগেই ছিলেন। তখন যশোদা মাতা ঘুমিয়ে পড়েছিলেন। যশোদা ও নন্দগৃহে কন্যা সন্তান জন্মেছিল। কন্যা সন্তান জন্মেছিল। সেই কন্যা সন্তানটিকে রাজা নন্দ কি করেন, পিতা বাসুদেবের কাছে দেন। আর এমনকি বাসুদেবের কাছে তার পুত্র ছিল কৃষ্ণ, অর্থাৎ গোপাল, সেটা রাজা নন্দ যশোদার কাছে তুলে দেন। এইবারে তো মানে পুত্র সন্তান হয় আর কন্যা সন্তান পুরো অদল বদল হয়ে গেল। এর ফলে কি হলো, যখন পিতা বাসুদেব যখন ফিরে আসেন সেই কন্যা সন্তানকে নিয়ে কারাগৃহে, তারপরে কারারক্ষীদের ঘুম ভেঙে গেল, তারপরে আপনা আপনি বা দরজা বন্ধ হয়ে গেল, এমনকি শিকল পরা হয়ে গেল বাসুদেব পিতার। এইভাবে আস্তে আস্তে তখন যখন কারাগৃহে সমস্ত সবাই জেগে উঠলো, তখন অষ্টম সন্তান জন্মেছে বা বলে সেই জন্য কারাগৃহের রক্ষীরা কি করলো, রাজা কংসকে গিয়ে খবর দিল। তখন রাজা কংস আসলো, তখন বলে এ তো, তখন দেবকী মাতা আর পিতা বাসুদেব কি বলছেন রাজা কংসকে যে কংস আর হচ্ছে বাসুদেব বলছেন কংস আর হচ্ছে মানে অর্থাৎ দেবকী মাতা কি বলছেন, দাদা মানে এ তো তোমার পুত্র সন্তান, এ তো কন্যা সন্তান, তোমাকে বধ করবে কি করে? তোমার আকাশবাণীতে হয়েছিল শুধুমাত্র পুত্র সন্তান জন্মালে তোমার কাল হবে, কন্যা সন্তান তো নয়। তখন কংস এতটাই নিষ্ঠুর ছিল যে মানে যে সন্তানই জন্মগ্রহণ করুক, তখন বল যে সন্তানই জন্মগ্রহণ করুক না কেন, অষ্টম সন্তান তো আমার কাল হবে তো, তখন মানে সেই জন্য আমি তাকে মেরে ফেলবো। এইভাবে আস্তে আস্তে অষ্টম সন্তানকে কাছে নিল। অষ্টম সন্তানকে কাছে নিয়ে যখন মানে ফেলতে যাবে, মানে মারতে যাবে, তখনই পুরোপুরি একেবারে সেটা মানে মাতা যোগমায়া হয়ে গেল। যোগমায়া কে ছিল? কৃষ্ণের বোন হিসেবে জন্মগ্রহণ পরে করেছিলেন কে? সুভদ্রা। সুভদ্রাই ছিলেন হচ্ছেন মাতা যোগমায়া। সেই জন্য যোগমায়া বলে মানে বলেন, তার সেই কন্যা সন্তান থেকে যোগমায়া বেরিয়ে আসেন। তখন রাজা কংসকে বলেন, মূর্খ কংস, তোমাকে যে বধিবে গোকুলে বাড়িছে সে, গোকুলে বা বাড়িছে সে। এই কথাটা বলার পর তারপরে যোগমায়া আস্তে আস্তে মানে চলে গেল, অর্থাৎ বিলুপ্ত হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। আর হচ্ছে তখন কংস পুরোপুরি একেবারে বা ক্ষিপ্ত হয়ে উঠলেন, কি আমার কাল পুরোপুরি এক আমার নাগাল থেকে পুরো একবার চলে গেল গোকুলে, আমি তার জন্য আমি এবার তাকে হত্যা করার জন্য আমাকে যত কিছু করতে হোক আমি তাই করব। তখন মানে মাতা দেবকী আর পিতা বাসুদেব কাঁদতে শুরু করলেন, কাঁদতে লাগলেন। তখন বললেন যে মানে এইভাবে আস্তে আস্তে এইবার আমরা চলে আসি। এইভাবে তো কৃষ্ণ আস্তে আস্তে বড় হতে থাকে। গোকুলে অনেক মানে অসুরদেরকে কংস পাঠিয়ে কুকুর পুতনা থেকে শুরু করে শকটাসুর, তারপরে গয়াসুর, সমস্ত সবাইকে পাঠিয়েছিল মানে হত্যা করার জন্য। এমনকি অঘাসুরকে পাঠিয়েছিল, ওটা সাপ ছিল, অসুর সাপ। মানে ওই যে তো তোমরা হয়তো পড়েছো আর আপনারা হয়তো জানেন যে অঘাসুর কে ছিলেন। অঘাসুর ছিলেন মানে কংসের অতি প্রিয় একটা অসুর। মানে যখন কৃষ্ণ যখন মানে বাল্যকালে সমস্ত সবাইদের সাথে খেলছিলেন, তখনই মানে ওই যে বল দিয়ে খেলছিলেন, তখন বলটা কি হলো, চলে গেল হচ্ছে অঘাসুরের পেটে। কারণ এমনই বড় সাপ ছিল অঘাসুর। তখন কি করলেন যে আর তার মুখটা হচ্ছে এমন বড় করেছিলেন, নিচের দিকে থেকে উপর দিক পর্যন্ত আকাশ পর্যন্ত চলে গেছিলো, যেন মনে হচ্ছিল যেন গুহা আছে, সেই গুহার মধ্যে চলে গেছিলো। এইভাবে বল আনতে যাওয়ার সময় তখন আস্তে আস্তে সবাই মানে বল খুঁজতে লাগলো, সেই গুহার মধ্যে প্রবেশ করলো। কৃষ্ণ পরে লাস্টে গেছিলো, কৃষ্ণ লাস্টে গেছিলো। তখন মানে কৃষ্ণ দেখলো যে আস্তে আস্তে সব তার সঙ্গী সাথীরা সবাই অচৈতন্য অবস্থায় আছে। এই অচৈতন্য অবস্থায় কেন, কিসের জন্য? তখন কৃষ্ণ বুঝতে পারলো যে এই একটা অসুর, এর জন্য এই আমাকে মারতে এসছে, এর ফলে আমার সমস্ত সঙ্গী সাথীরা পুরো অজ্ঞান হয়ে গেছে। সেই জন্য কি ঠিক করলো কৃষ্ণ, একে বধ করতে হবে। তখন নিজের আকার নিজে বাড়াতে থাকেন। আগে প্রথমে বলরাম কি করেন, তাদের সব মিত্রদের বাইরে আনলেন। যেহেতু কৃষ্ণর দাদা হচ্ছেন বলরাম, সেই জন্য দাউ বলতো, দাউ। আর হচ্ছে মানে আর এমনকি মানে আমরা বাংলায় জানি যে দাদা, আর হিন্দিতে দাউ বলতো, আর এমনকি ভাইয়াও বলতে ডাকতো, ভাইয়া বলে ডাকতো। বড় বড় ছিল তো, বড় ভাই। সেই জন্য মানে কি হলো, এবার আস্তে আস্তে সবাইকে বার করলো। এইভাবে কৃষ্ণ কি করলো, এবার নিজের আকার বৃহৎ করতে লাগলেন। এমন এইভাবে আস্তে আস্তে অঘাসুরকে হত্যা করেছিলেন নিজের আকার বৃহৎ করার জন্য। এইভাবে আস্তে আস্তে কি হলো, আরো সব অসুরদের পাঠাতে লাগলেন কংস, কিন্তু কেউ তো কৃষ্ণকে মারতে পারছেন না। এইভাবে আস্তে আস্তে এবারে মানে কৃষ্ণ বড় হতে থাকে। তারপরে মানে তখন কি হয়, কংস তাদের বলরাম এবং কৃষ্ণকে ডেকে পাঠায় কোথায়, মথুরায়, তাদেরকে হত্যা করার জন্য। যেহেতু কংসের কাছে দুইজন মল্লযোদ্ধা ছিল, খুবই শক্তিশালী, তাদের কাছে নিয়ে আসেন, এমনকি তাদের দুজনকে অর্থাৎ বলরাম কৃষ্ণকে হত্যা করবেন বলে তাদের কাছে ছেড়ে দেন। কিন্তু তা তো হয়নি। সেই জন্য বলরাম কৃষ্ণ তো দুজনেই সেই মল্লযোদ্ধাকে পরাজিত করেছিল, নিহত করেছিল। এবং কৃষ্ণ কি করলো, কংস মামা, আমি তোমাকে বধ করার জন্য এসে গেছি, এতদিন ধরে আমার পিতা বাসুদেব আর মাতা দেবকীকে খুব কষ্ট দিয়েছো, তো তোমাকে আমি আজকে আর ছাড়বো না, তোমাকে আমি মেরে ফেলবো। এরকম বলে কৃষ্ণ কংসকে বধ করলো। আর এইভাবে শ্রীকৃষ্ণ আস্তে আস্তে মানে মহাভারত থেকে শুরু করে বা সব জায়গায়, এমনকি দ্বারকা পর্যন্ত সমস্ত কিছু কাহিনী আপনাদের আস্তে আস্তে আমি শোনাবো। আজকে শুধুমাত্র জন্মাষ্টমী জন্মটা নিয়ে আমি আলোচনা করলাম, এমনকি কি কি হয়েছিল না হয়েছিল সমস্ত কিছু আমি বললাম। এইভাবে এইবারে আমরা চলে আসি যে শ্রীকৃষ্ণ কেন মানে চন্দ্রবংশে জন্মগ্রহণ করেছিলেন, কিসের জন্য, সূর্যবংশে নয় চন্দ্রবংশে। আমরা যখন মানে ত্রেতা যুগে দেখি যে যখন শ্রীরাম সূর্যবংশে জন্মগ্রহণ করেন, তখন সেখানে সেই যেহেতু অযোধ্যায় সূর্যবংশে জন্মগ্রহণ করেন, সেই সূর্যবংশ অর্থাৎ সূর্যদেব কখনো সেখানে অস্ত যেতেন না। সে এইভাবে আস্তে আস্তে চন্দ্রদেব খুবই কষ্টে থাকতে শুরু করেন। চন্দ্রদেব যখন মানে রামকে বললেন যে প্রভু, আমি চেয়েছিলাম যে চন্দ্রবংশে আপনি জন্মগ্রহণ করবেন, কিন্তু সূর্যবংশে করলেন, সেই জন্য সূর্যদেব সবসময় রয়েছেন আকাশে, আমি তো চন্দ্র উদিত হতে পারছি না, রাত্রিবেলা হতে পারছি না। তখন কি করলো, রাম বলল যে তোমার এটাই বা দুঃখ, ঠিক আছে, তোমার এই জন্মে অর্থাৎ দ্বাপর যুগেই হবে তোমার এই মানে ইচ্ছা পূরণ। সেই জন্য এই দ্বাপর যুগেই সেই জন্য হয়েছিল হচ্ছে শ্রীরাম, রামের সাথে চন্দ্রযোগ হয়েছিল। সেই জন্য সেই দ্বাপর যুগে নাম হলো শ্রীরামচন্দ্র। এইভাবে আস্তে আস্তে এমনকি চন্দ্রদেবকে আবার মানে কি করেছিলেন, চন্দ্রদেবকে আবার আশীর্বাদ করেছিলেন তারপরে মানে যুগে অর্থাৎ দ্বাপর যুগে তিনি কৃষ্ণ হিসেবে জন্মগ্রহণ করবেন, তার বংশে চন্দ্রবংশে জন্মগ্রহণ। যেহেতু পিতা বাসুদেব ছিলেন হচ্ছে কি চন্দ্রবংশীয়, এমনকি যদুবংশীয়, সেই জন্য যদুবংশে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। এইভাবে আস্তে আস্তে মানে গোপাল চন্দ্রবংশে জন্মগ্রহণ করেন। আর হচ্ছে ভাদ্র মাসের অষ্টমী তিথিতে, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে, কৃষ্ণপক্ষ যেহেতু যেদিনকারে কৃষ্ণ জন্মগ্রহণ করেন সেদিনকারে মানে আকাশে গোল চাঁদ ছিল, যে পূর্ণিমা থাকলে যেরকম গোল চাঁদ আমরা থালার মতো দেখি, গোল চাঁদ ছিল, এমনকি রোহিণী নক্ষত্রও ছিল। যেহেতু চন্দ্রদেবের 27টা কন্যার, 27, ক্ষমা করবেন, 27টা মানে স্ত্রীর মধ্যে থেকে প্রিয় স্ত্রী ছিল হচ্ছে রোহিণী, সেদিনকার সেই জন্য রোহিণী ছিল। আর চন্দ্রদেবের পুত্র হচ্ছেন বুধ, সেই জন্য বুধবারে জন্মগ্রহণ হয়েছিল, হ্যাঁ, শ্রীকৃষ্ণের জন্ম। সেই জন্য আমরা বুধবার হিসাবে আমরা পুজো করে থাকি। প্রথম পুজো গণেশজিকে ঠিকই, কিন্তু এই বুধবার দিনই কিন্তু জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের। সেই জন্যই মানে বুধবারে আমরা শ্রীকৃষ্ণকে পুজো দিই, এমনকি গণপতি দেবকেও পুজো দিই, শ্রীকৃষ্ণ তার পাশাপাশি পুজো দিই। এইভাবে আস্তে আস্তে আমি আজকে আমার এই ভিডিও শেষ করতে চলেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আবার চলে আসবো আবার পরবর্তীতে, বা যদি আমার শরীর ঠিক থাকে, ঠাকুরের ইচ্ছায় অর্থাৎ গোপালের ইচ্ছায়, বা যদি শরীর আমার ভালো থাকে, ভালো সুস্থ থাকে, আমি অবশ্যই চলে আসতে পারবো আশা করছি। সেই জন্য আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি সেটাই চাই। আর আমার ইউটিউব চ্যানেল সবাই আপনারা মনে রাখবেন যে চলো আমরা সবাই ধর্মের দিকে এগিয়ে যাই, অর্থাৎ চলো সবাই আমরা ধর্মের দিকে এগিয়ে যাই। এটা আপনারা বাংলায় টাইপ করে লিখবেন ইউটিউবে, আমার ইউটিউব চ্যানেল চলে আসবে। দেখবেন যে ত্রিদেব আছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ত্রিদেব আছে, সেটা চলে আসবে। ও কি গল্প, এস.কে. আরিফ হোসেন, এটা হচ্ছে আজকে জন্মাষ্টমীর কাহিনী আমি আজকে বলেছি। জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্ম কেন হয়েছিল, কিসের জন্য হয়েছিল, সেটাই আমি গল্পতে আলোচনা করছি। হ্যাঁ, এবারে কি হলো, আজকে আমি শেষ পর্যন্ত আমি আমার শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র দিয়ে আমি শেষ করতে চলেছি। ভালো লাগলে আপনারা শুনবেন মনোযোগ সহকারে।
কৃষ্ণায় বাসুদেবায় প্রণহে প্রণহে পরমাত্মনে। আবার প্রথম থেকে বলছি, শুনুন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতে ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। আপনারা যখন শুনতে পারেন, আবার আরেকবার আমি মন্ত্রটা বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতি পাতা বনবিদ্যা তৃষ্ণ মুক্তিহীন অর্ধমাত্রা চিদানন্দ এবং ভান্তিনাশী বেতি পরানন্দ তত্ত্ব জ্ঞানময় তত্ত্বকালীন গৌরাঙ্গী রাধে বৃন্দ মহেশ্বরী বিশ্বমানসরী প্রণম হৃদপ্রিয়। রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। আচ্ছা, প্রথমে আমরা তুলসী দেবীকে স্মরণ করছি কেন? শ্রীকৃষ্ণের আগে, শ্রীকৃষ্ণের আগে আমরা তুলসী দেবকে স্মরণ করি, তুলসী দেবীকে স্মরণ করি। তুলসী দেবীকে যেহেতু শ্রীকৃষ্ণের খুবই প্রিয়, প্রথমে আমি তুলসী দেবীকে প্রণাম জানাই। শ্রীকৃষ্ণের তো প্রণাম হয়ে গেছে, তুলসী দেবীকে প্রণাম জানাই। ওম বৃন্দায় তুলসী দেব বৈ প্রিয়ায় কেশব চ বিষ্ণু ভক্তি পদদেবী সত্যবতী নমো নমঃ। তুলসী নারায়ণ তুলসী নারায়ণ তুলসী নারায়ণ। আচ্ছা, আমরা তুলসী দেবীকে স্মরণ করি কেন শ্রীকৃষ্ণের সাথে, অর্থাৎ নারায়ণের সাথে তুলসী দেবীকে স্মরণ করি কেন? এটাও একটা পৌরাণিক কাহিনী আছে। আমি আরেকদিন আপনাদের সবাইকে এই পৌরাণিক কাহিনী নিয়ে চলে আসবো। আপনাদের ভালো লেগে থাকলে আপনারা like, comment, share, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি বেল আইকনও টিপবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গোবিন্দ, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।